তো আজকে বিরিয়ানি রান্না করব। পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি, চুলার আঁচটা কমে দিই। আগে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, এখন মশলাগুলো একসাথে দিয়ে নাড়াচাড়া করব। আজকে তিন মেয়ের আবদার করতেছি, মানে বিরিয়ানি খাবে তারা, জন্য কয়েকদিন যাবত মা নবী মা তখন আজান পড়ে গেছে। আজানের সময় আমি রান্না বান্না করছি। রান্নাটা শেষ করে আমি গোসলে ঢুকবো, নামাজ পড়বো। তো এখন আমি আদার রসটুক দিয়ে দেব, হাত দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন আদার রস দিয়ে দিলাম। যেহেতু হাফ কেজি চাউল রান্না করব এর জন্য পরিমাণ মতো দিয়ে দিলাম। মশলা দিবার পর এখন বিরিয়ানি মশলা দিয়ে দেবো। আমি কি করব, মুরগিটা আগে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে চালগুলো দিয়ে দেবো। অর্ধেক পরিমাণ ঢেলে দিলাম। তো এখন আবার নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে এখন অল্প একটু পানি দিয়ে দেব। তো পানি দিয়ে দিলাম। চুলার আঁচটা একটু বাড়িয়ে দেব। পানি দেওয়ার পর এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিব। পরে কম বেশি করে লবণ আবার দিতে হবে। এখন আমি একটু মানে লোভনীয় করার জন্য মরিচের গুঁড়ো দিয়ে দেবো, মানে ঝাল ঝাল হবে যাতে খেতে মজা লাগে। তো কষানো প্রায় হয়ে গেছে, তেলটা উপরে ভেসে উঠেছে। এখন আমি মুরগির মানে মুরগি কেটে রাখা হয়েছিল সেটা এখন আমি এখানে দিয়ে দিব। এটাকে আমি ভালো মতন আবার কষিয়ে নিব।
তো এই খাবারটা অনেকেই অনেকেরই পছন্দ, কিন্তু আমার কাছে বেশিরভাগ মুরগির মাংসের মুরগির মাংসের বিরিয়ানিটা বেশি ভালো লাগে। কেননা গরুরটা আমি কেমন যেন আনইজিলি ফিল করি। গরুর মাংসের বিরিয়ানি আমার কাছে তেমন একটা ভালো লাগে না, মানে অল্পতেই পেটটা ভরে ওঠে। আর মুরগির মাংসেরটা কি হয়, মানে খায় মানে বেশি খাইলেও বোঝা মনে হয় না যে পেটটা ভরে উঠছে। তো ঢাকনাটা উঠানোর পর আবার আমি নাড়াচাড়া করে দেব। একটু ভালো মতন কষানো হয়ে গেলে আমি চালগুলো ঢেলে দেব। চালগুলো দিয়ে দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে হলো কষতেছে। অনেকের কাছে শুনি যে এটার ভিতরে একটু লেবুর রস দিলে মাংসগুলা গলে না, মানে সুন্দর মতন মানে সলসলা থাকে মাংসগুলা। তো এখন আমি আবার ঢাকনাটা উঠিয়ে নিলাম, নিয়ে এই তো লেবুর রসটা দিয়ে দিচ্ছি, যা করে লেবুটা মাংসগুলো খসে না পড়ে সলসলা থাকে, এই জন্য আমি লেবুটা দিয়ে দিলাম। এখন আবার নাড়াচাড়া করে নেব। দেখতে পাচ্ছেন, হুম আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু ঘ্রাণটা নিতে পারছেন না, ঘ্রাণটা নিতে পারছেন অনেক সুন্দর একটা ঘ্রাণ ফ্লেভার ফ্লেভার ছেড়েছে এটার ভিতর থেকে। তো এখন আমি মাংসগুলো কষানো শেষ। তো এখন আমি চালগুলো দিয়ে দিব। তো চালগুলো আস্তে আস্তে আমি এখন দিয়ে দিব। বিসমিল্লাহ। তো এই চালগুলো আগে আমি ধুয়ে রেখেছিলাম, এখন আমি চালগুলো দিয়ে দিলাম। তখন আস্তে আস্তে আমি চালগুলোর সাথে মাংসগুলো মিক্স করে নেব। জানি না অনেকে কীরকম করে রান্না করেন, তো আমি এইভাবেই রান্না করি বিরিয়ানিটা। অনেকে চালগুলো আগে মানে আগে পোলাও রান্না করে, তারপরে মাংসটা ভালো করে কষিয়ে ওই পোলার উপর দিয়ে মাংসটা দিয়ে দেয়। তা আমি এইভাবে আগে রান্না করি। আগে মাংসটা কষিয়ে নিয়েছি, এখন তারপরে ওইটার ভিতরে আমি এখন পোলার চালগুলো ইচ্ছা না ভালো করে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে তারপর এটার ভিতরে আমি গরম পানি না ঠান্ডা পানি দিয়ে দিব। আশা করি আপনাদের দেখতে ভালো লাগছে, কিন্তু খাবো তো আমরা বলতে পারতেছি কেমন হবে। টেস্ট ঘ্রাণটা অনেক বের হয়ে সুন্দর বের হয়েছে, কিন্তু খাওয়ানটা অনেক মজা হবে। এটা দেখি কিছু কিছু জিনিস আছে না যে দেখলে বোঝা যায় যে খাওয়ানটা কীরকম হবে। যে জিনিস দেখতে সুন্দর সে জিনিস খেতেও সুন্দর। তো দেখতে থাকুন কিভাবে রান্না করি। তো এখন আমি আবার নাড়াচাড়া করে দিচ্ছি, একটু লেগে গেছে নিচে। তো এখন আমি পানিটা ঢেলে দেব।
তো এখন আমি বিরিয়ানির ভিতর পানি ঢেলে দিচ্ছি, ঠান্ডা পানি দিব, কেন আমি পোলাও বা বিরিয়ানি ঠান্ডা পানি দিয়ে রান্না করি, পরিমাণ মতো দেয়া, মানে এটা আমার আন্দাজ হয়ে গেছে। তো আমি একবার দিয়েছি, আবারও দেব। তো এখন আমি আবার নাড়াচাড়া করে নিচ্ছি। কালারটা সুন্দর হয়েছে, আমার কাছে খুব ভালো লাগতেছে। দেখতে পারতেছেন মাংসগুলো একটু খুশি খুশি পড়েনি, মাংসগুলো আলামি রয়েছে। তো এখন আমি কাঁচামরিচ দিয়ে দেব ফ্লেভারের জন্য, তিনটা কাঁচামরিচ দিয়ে দিলাম। তো এটার সাথে আমি এখন একটু, মানুষ অনেকে গুঁড়ো দুধ দেয়, তো আমি তরল দুধটাই দিয়ে দেব। এই দুধটা দিলে কি হয়, অনেকটা মজা লাগে, দুধের হালকা কিছু ফ্লেভার আসে, আমার কাছে অনেক ভালো লাগে দুধটা দিলে পরে। তো দেখতে থাকুন। তো আবার নাড়াচাড়া করে দেবো একটু। এখন কালারটা কত সুন্দর হয়েছে, ওয়াও, অনেক সুন্দর হয়েছে।
অনেক সুন্দর হয়েছে।
তুমি খাবা? খেতে চাও? আচ্ছা ঠিক আছে, হয়নি। তো আমাদের গাছে দেখুন অনেক সুন্দর ফুল ফুটেছে অনেকগুলা। তো আমি প্রতিদিন সকালবেলা এসে এখানে এই যে ড্রাগন গাছগুলো দেখেন, ডালিম গাছ, এখানে আরেকটা টপ আছে, ছোট বুদি গাছ আছে দুটা। তো এই ছোট, আর এখানে ফুলগুলো মরে ছিল দেখে আমি এখানে গুজে রেখে। আর এই ফুলগুলো অনেকদিন আগে কেনা, প্রায় আপনার ডিসেম্বর মাসে কিনে রেখেছি। কিনে রেখে আমি দেশে চলে গেছি। তো এসে দেখি মরে যেতে লাগছিল প্রায়। পরে আমি এসে দুদিন পানি ঢেলে দেওয়ার পর তারপর দেখি যে আবার জীবিত হয়ে গেছে। তো এই যে সুন্দর ফুলগুলো, তো দেখতে থাকুন। তো টকবগিয়ে বলক আসা শুরু করে দিয়েছে। আমার কাছে ফ্লেভারটি এত ভালো লাগতেছে যে কি বলবো আপনাদের, অনেক ভালো লাগতেছে। তো কিছু কিছু জিনিস আছে যে যেটা আপনার ধরেন অনেক সুন্দর মতো হইতেছে, অনেক ভাল লাগে, মন মতন হয় সেটা, সেটা অনেক ভাল লাগে। বা বাচ্চারা খেয়ে বলবো আজকে অনেক ভালো। ওয়াও, আমাকে বলতেছে মা সালাদ কাটো, মানে শসা আর টমেটো কাটতে বলতেছে, সাথে লেবু। অনেক মজা হবে খাবারটা। তাই
হয়েছে না,
না এখন হয়নি মা।
হয়েছে।
তোমার ক্ষুধা লাগছে অনেক? আচ্ছা আচ্ছা। আমার মেয়ে বারবার এসে বলছে আম্মু কি হয়েছে, ওর নাকি গন্ধ গেছে, বলতেছে আমার নাকি কিসের গন্ধ আসছে, কি রান্না করতেছে। তো বারবার বলতেছে হয়েছে নাকি, ও খাবে, ওর ক্ষুধা লেগেছে।
ক্ষুদে লাগছে, বিরিয়ানি খাবো।
তুমি বিরিয়ানি খাবা?
হ্যাঁ,
সত্যি? কত ক্ষুধা লাগছে তোমার?
একদম।
এত? বিরিয়ানিটা আবার একটু নাড়াচাড়া করে দেব। আহ, সেই সেই হয়েছে বিরিয়ানিটা, আমার কাছে অনেক ভালো লাগতেছে ঘ্রাণটা। ওয়াও। আর আমার মায়েরা বলতেছে শুধু হয়েছে কি না, কেননা ওরা বিরিয়ানি অনেক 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 পছন্দ করে।
খাবো খাবো, আমাকে একটু খাবো, খাবো আমি বিরিয়ানি খাবো।
দেখেন ওনার কাণ্ড, উনি প্লেট নিয়ে শুধু আমার সাথে সাথে ঘোরাঘুরি করতেছে, উনি বিরিয়ানি খাবে, আমার ক্ষুধা লাগছে দাও, ক্ষুধা লাগছে দাও, এটা বলতেছে। তোমার কি লাগছে? কি করবা তুমি? কি খাবা?
খাবো বিরিয়ানি খাবো।
কি খাবা? বিরিয়ানি খাবা? তোমাকে তো দেবো না।
কেন?
তোমার কি ক্ষুধা লাগছে?
হ্যাঁ,
কতখানি ক্ষুধা লাগছে দেখো তো, কত?
একটা একটা
এত ক্ষুধা লাগছে, সব খাইতে পারবা তুমি? সত্যি? আচ্ছা ঠিক আছে।
আমার আপু আমার সব নিচে যাচ্ছে।
আর এখানে উঠে না মা, পড়ে যাবে তো তুমি এখন, পড়ে যাবা না?
করে যাবো না।
আচ্ছা আচ্ছা। তো বিরিয়ানি কি সব তুমি একা খাবা? আপুকে দেবা না?
না, বাবু বাজি।
কেন? আপু পাজি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। তো দেখি এখন কেমন হয়েছে। ওয়াও, অনেক সুন্দর হয়েছে। তো আমি এটা নাড়াচাড়া করে দিচ্ছি। আহ, খুব লোভনীয় হয়েছে, খেতে খুব ভালো লাগবে। আর তার মধ্যে আমার রান্নাটাও হয়ে গেছে পুরো কমপ্লিট। আমি এখন গোসলে ঢুকবো, গোসল করে এসে নামাজটা কমপ্লিট করে তারপরে খেতে বসবো। তো দেখতে থাকুন। তো এদিক দিয়ে আমার এদিক দিয়ে আমার সালাদটাও হয়ে গেছে। এখন আমি গোসলে ঢুকবো, গোসল করে এসে তারপরে সবাই মিলে একসাথে খাবো। তো ভালো থাকুন। তো এই যে আমার খাবার রেডি। তো এখন আমি আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করবো, আমরা চার মা বেটি। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। তো ভিডিওটা কেমন লাগলো তা আপনারা শেয়ার করবেন, কমেন্টে জানাবেন আর কি। আবারও বলছি, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।